আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসলাম ঢাকা ইউনিভার্সিটির ভিতরে। টেস্ট পরীক্ষা চলছে এখন। রোডঘাটের অবস্থান দেখাতে চেষ্টা করতেছি আপনাদেরকে।
In six hundred meters, turn left onto Shaheed Minar Road.
আমরা এখন ঢুকেছি আজমপুর রোড দিয়ে, শহীদ মিনারের এদিক দিয়ে যাচ্ছি। টিএসসি যাব, টিএসসি থেকে বা আমরা চলে যাব ইডেন কলেজের সামনে। তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে থাকবেন। আর কিছু নতুন পেলে আমরা দেখাবো আজকের রোডের পরিস্থিতি এবং কি test পরীক্ষায় যে গার্জিয়ানরা আসছে তারা যে খুব বসার জায়গা নিয়ে রোডের উপরে বসে আছেন এবং কি তারা অপেক্ষা করছেন তাদের ছেলেমেয়েদের জন্য, ওটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
In three hundred meters, turn left. Take the next left onto Shaheed Minar Road. In five hundred meters, continue straight. Continue straight.
এতক্ষণে তো বলে না ঠিকানা, সেটা পরে বললো।
হুম, তো আমরা প্রথমেই চলে যাই। তাহলে ইডেন কলেজে যাইতে গেল।
In fifty meters, at the roundabout, take the first
তার আগে ঠিকানা দিছে ওই জায়গায়।
হ্যাঁ,
exit onto
video দেখা যাবে না এখানে?
এদিকে রাখতে দিব না।
আচ্ছা, থাকুন তাহলে সোজা বললো না।